আমরা আপোষহীন থাকব, এই মর্মে আমরা আজ শপথ গ্রহণ করলাম।
যারা ওসমান হাদির নামটা পর্যন্ত সুন্দর করে উচ্চারণ করতে পারেন না, যারা ইনকিলাব মঞ্চের নাম শোনেন নাই, তারা আগামী দিনের বাংলাদেশে অপ্রাসঙ্গিক হয়ে যাবেন।
এই সুশীল সমাজগুলোকে একটা একটা ধরে সাউয়া কেটে কাউয়াকে খাওয়াইতে হবে, নইলে এই সমাজ শেষ হয়ে যাবে। এগুলো এক একটা হারামির বাচ্চা, এক একটা ভারতীয় দালাল।
আমি সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি, আপনারা অনতিবিলম্বে জাতিসংঘে ভারতের বিরুদ্ধে নালিশ উত্থাপন করুন যে ভারত বাংলাদেশের বিরুদ্ধে অঘোষিত যুদ্ধ ঘোষণা করেছে।
শরীফ ওসমান হাদিরা জুলাই যোদ্ধারাই ছিল এই ভারতীয় আধিপত্যবাদের হাত থেকে আমাদের এই স্বদেশ, এই ভারতীয় আধিপত্যবাদের হাত থেকে আমাদের এই স্বদেশ ভূমির অখণ্ডতা, স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষা করা অতন্দ্র প্রহরী। এই জন্য তারা টার্গেট করেছে নির্বাচনের আগে এই জুলাই যোদ্ধাদেরকে হত্যা করতে না পারলে আগামী জাতীয় নির্বাচনে ইসলামপন্থী ভারতীয় আধিপত্যবাদ বিরোধী শক্তির এখানে বিজয় হবে।
আমরা আপোষহীন থাকব, এই মর্মে আমরা আজ শপথ গ্রহণ করলাম। ইনকিলাব জিন্দাবাদ।
নতুন করে আবার ইনকিলাব জিন্দাবাদ হয়ে ভারতবর্ষের আনাচে কানাচে থেকে, হসরত মোহানির ভয়েস থেকে আজকে যেভাবে হাদির কণ্ঠকে দিয়ে সারা বাংলাদেশ আত্মস্থ করেছিল, সেই ইনকিলাব আবার আবাবিলের মতো আসমান থেকে ফিরে আসবে। ইনকিলাব, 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 ইনকিলাব।
আমি সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি, আপনারা অনতিবিলম্বে জাতিসংঘে ভারতের বিরুদ্ধে নালিশ উত্থাপন করুন যে ভারত বাংলাদেশের বিরুদ্ধে অঘোষিত যুদ্ধ ঘোষণা করেছে এবং এর বিরুদ্ধে জাতিসংঘের সাধারণ পরিষদ এবং সিকিউরিটি কাউন্সিলে আমাদের অনতিবিলম্বে যেতে হবে।
শরীফ ওসমান হাদিরা জুলাই যোদ্ধারাই ছিল এই ভারতীয় আধিপত্যবাদের হাত থেকে আমাদের এই স্বদেশ ভূমির অখণ্ডতা, স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষা করা অতন্দ্র প্রহরী।
এই উসমান হাদি এবং তার ভাই বোনেরা আল্লাহ ছাড়া এই জমিনের নিচে আর কাউকে ভয় পায় না।
এই জন্য তারা টার্গেট করেছে নির্বাচনের আগে এই জুলাই যোদ্ধাদেরকে হত্যা করতে না পারলে আগামী জাতীয় নির্বাচনে ইসলামপন্থী ভারতীয় আধিপত্যবাদ বিরোধী শক্তির এখানে বিজয় হবে। সেই বিজয়ের ঠেকাবার জন্য তারা আজকে এই সমস্ত জুলাই যোদ্ধা তরুণ সেনাপতিদেরকে তারা হত্যা করার টার্গেট করেছে।
যে এই বাকশালী সংবিধান তো জিয়াউর রহমানই ছুঁড়ে মারছিল, বেগম জিয়া বলেছেন এই সংবিধানকে ছুড়ে ফেলা হবে। ওমা, এখন বেগম জিয়ার চেয়েও নতুন বিএনপি আসছে, বেশি প্রেমের বিএনপি। যেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ইসলামোফোবিক জায়গা থেকে বাংলাদেশের মুসলমান, বাঙালি মুসলমান সব আইডিয়াকে ধারণ করে বাংলাদেশের জাতীয়তাবাদ তৈরি করলেন। এখন একটা নতুন বিএনপি গজাচ্ছে, কেউ চেষ্টা করতেছে পুরো বিএনপিটাকে একটা ইসলামোফোবিক বিএনপি করা। এ কি ভাই, ইসলামোফোবিক বিএনপি সে কোথায় যাবে? সে কি দিল্লি যাইতে চায়?
এরপরে এক একজন করে নাম শোনা যাচ্ছে, এরপরে টার্গেট অমুক, এরপরে টার্গেট অমুক। আমরা গতকালকে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করে বলে এসেছি যে একটি দেশের ইন্টেলিজেন্স ফেলিওরের একটা মাত্রা থাকতে পারে। পিলখানা হত্যাকাণ্ডে প্রকৃত অপরাধীদের আপনি খুঁজে পেলেন না, শাপলা চত্বরের প্রকৃত হত্যাকারীদেরকে আপনি খুঁজে পেলেন না। এই সরকার যারা যখন ছিলেন তারা কেউই পান নাই। একটা হত্যাকাণ্ডের পরে প্রচুর তদন্ত, প্রচুর দৌড়াদৌড়ি, কিন্তু হত্যার আগে যে আলামত যখন পাওয়া যায়, ইনফরমেশন পাওয়া যায়, এই যে শরীফ ওসমান হাদি, তার উপরে গুলি করার একদিন আগে, দুই দিন আগের অনেকগুলো ভিডিও দেখেছেন না আপনারা? সে তার জীবনের উপরে হুমকি, নিরাপত্তাহীনতার কথা দিয়ে প্রকাশ্যে খোলামেলা কথা বলেছে যে আমাকে গুলি করা হতে পারে, আমি মরে যেতে পারি, মরে গেলে আমার কোনো দুঃখ নেই, কিন্তু সেই হত্যাকারীদের ধরে যেন বিচার করা হয়। শুনেছেন আপনারা এই ভিডিওগুলো? আমার বাচ্চাটাকে তোমরা একটু দেখে রেখো। একটা জুলাই যোদ্ধা যখন তার জীবনের উপরে এরকম হুমকি, এত নিরাপত্তাহীনতার তথ্য পেশ করতে পারে, যাকে সারা বাংলাদেশ চেনে, গোয়েন্দারা চেনে, সরকার চেনে, ইন্টেলিজেন্স চেনে, সেই লোকটা এই কথা বলার পর তার নিরাপত্তার জন্য সরকার কি ব্যবস্থা করেছে?
মানে আমি জানি যে আমরা এক সময় সঙ্গীহীন হয়ে যাব, আমাদের সাথে কেউ থাকবে না, আমরা সবাইকে হারাই ফেলবো, কিন্তু এতগুলো মানুষের জীবন চিরতরে অন্ধ, পঙ্গু।
আমরা কালকে প্রধান উপদেষ্টাকে জিজ্ঞাসা করেছি যে আপনার অনেক সংস্থা আছে, অনেক এজেন্সি আছে, আপনি প্রশ্ন করেন, এই তথ্য প্রকাশ হওয়ার পর এটা মিডিয়াতে এসেছে, সোশ্যাল মিডিয়াতে এসেছে, তার নিরাপত্তার জন্য সরকার একটা ব্যবস্থাও গ্রহণ করেনি এবং প্রকৃত খুনিদের এখনো ধরা যাচ্ছে না। নানান গুঞ্জরণ, একবার এদিকে ব্লেম গেম দিয়ে এদিকে ওদিকে ঠেলে দেওয়া হচ্ছে। তার অর্থ হচ্ছে যে সমস্ত বুদ্ধিজীবী, সাহিত্যিক, সাংবাদিক, কবিরা সোশ্যাল মিডিয়া, বিভিন্ন কর্পোরেট হাউজে বসে টেলিভিশনে টক শোতে আগামী জাতীয় নির্বাচনের আগে বাংলাদেশের রাজনীতিকে আবার ভারতের কোর্টে ফেলে দিতে চান, এ সব কিছুই তাদের ষড়যন্ত্রের অংশ।
এই সুশীল সমাজগুলোকে একটা একটা ধরে সাউয়া কেটে কাউয়াকে খাওয়াইতে হবে।
নইলে এই সমাজ শেষ হয়ে যাবে। এগুলো এক একটা হারামির বাচ্চা, এক একটা ভারতীয় দালাল।
মন্ত্রীর কাছে তাইকে খায় ঘুমায়, তারা ওখানে কি প্রেম করে? দুই পুরুষ হতে প্রেমও করা যায় না, ওরা সমকামী কিনা আমরা জানি না। তাহলে করে কি? এই বাংলাদেশের তথ্য কোথায় এখন নাই? এরপরে হাসিনা সেখানে আছে, মানে করে কি? সব থেকে ভয়াবহ হলো কবির, সে হাসিনার নিরাপত্তার সাথে ছিল, সে গিয়া সমস্ত তথ্য দিয়ে এরপরে আবার বাংলাদেশে আসছে। এখন আমরা শুনতে পাই সে নাকি দুই একদিন আগে পালাই গেছে।
তো ডক্টর ইউনূস আমার কি দরকার? আমার দরকার হাদির মতো লোক। দেখেন একটা এত বড় বিপ্লব হইলো, রাজনীতিবিদ কারা হবে তাদের মানদণ্ড ঠিক করি নাই আমরা। তাদের রাজউকের প্লট বাতিল করে মানে দেওয়া হবে না, উন্নয়ন থাকবে না, তাদের জন্য বলা উচিত ছিল ডিউটি ফ্রি গাড়ি থাকবে না, এগুলি কিছুই করেন নাই। যে ইলাও সেই কদু। ডক্টর ইউনূস আমার কি দরকার? আমার দরকার হাদির মতো লোক। আমরা বলবো আমাদের আরো হাদি হইতে হবে, সবাইকে হাদি হইতে হবে।
কোথাও গিয়া চোরের মতো হামলা করার মতো পোলা আমরা না। যদি কেউ মারতে চাই, ছিঁড়ে ফেলাইতে চাই, ঘোষণা দিয়ে যাবে ইনশাআল্লাহ। আমি এইখান থেকে নড়ার আগে এইখানে যদি বোমাও মারে আপনারা কেউ নড়বেন? সবার আগে আঘাত আমার উপরে আসতে হবে। সবাই নামাইয়া আমি পালাবো, সেই ছেলে ওসমান হাদি না।
স্বরাষ্ট্র উপদেষ্টা কোনোভাবেই এই ঘটনার দায় এড়াতে পারে না। আমরা মনে করি এই মাজাভাঙ্গা স্বরাষ্ট্র উপদেষ্টা, তার নেতৃত্বে কোনোভাবেই আইন শৃঙ্খলা বাহিনী কাজ করতে পারবে না। 50 জন প্রার্থীকে টার্গেট করেছে আওয়ামী দুর্বৃত্তরা এবং নির্বাচন বানচাল করার জন্য তারা এই ধরনের টার্গেট হাতে নিয়েছে।
এখন যে গুলশানের জাতীয় পার্টি নামে এই কুলাঙ্গাররা আবার ঐক্যবদ্ধ হচ্ছে, উসমান হাদি ভাইয়ের রক্তের শপথ, ওদেরকে বাংলাদেশে এক ইঞ্চি জায়গা করতে হচ্ছে। উসমান হাদি ভাইয়ের রক্তের শপথ, ওদেরকে বাংলাদেশে এক ইঞ্চি জায়গা দেওয়া হবে না।
বিদ্ধ হয়েছেন হাদি সাহেব, না?
হাদি ওসমান
ইনসাফ পার্টির ওসমান হাদি সাহেব, ইনকিলাব পার্টি, দুঃখিত, ইনকিলাব পার্টি যে মঞ্চ, ইনকিলাব পার্টির মঞ্চের সম্ভাব্য প্রার্থী
ওসমান হাদির নামটা পর্যন্ত সুন্দর করে উচ্চারণ করতে পারেন না। যারা ইনকিলাব মঞ্চের নাম শোনেন নাই তারা আগামী দিনের বাংলাদেশে অপ্রাসঙ্গিক হয়ে যাবেন।
বিদ্ধ হয়েছেন হাদি সাহেব, না?
হাদি ওসমান
ইনসাফ পার্টির ওসমান হাদি সাহেব, ইনকিলাব পার্টি, দুঃখিত, ইনকিলাব পার্টি যে মঞ্চ, ইনকিলাব পার্টির মঞ্চ, মঞ্চের সম্ভাব্য প্রার্থী।
শরীফ ওসমান হাদির মতো এই ধরনের জাতীয়তাবাদী দেশপ্রেমিক মানুষকে যেন গুলিবিদ্ধ হতে না হয়, বাংলাদেশের ইতিহাস যেন বদলে না যায়, আমরা যেন আজাদির লড়াইটা চালিয়ে যেতে পারি, এই আকাঙ্ক্ষা এবং আহ্বানই হচ্ছে আজকের এই দিবসে আমাদের সবচেয়ে বড় ডাক এই জাতির কাছে।
ওসমান হাদির শুট করেছে সে অপরাধী এখন যদি ভারতে থেকে থাকে, তো এই ফয়সাল করিম মাসুদ এবং আলমগীরকে আগামী 72 ঘন্টার মধ্যে যদি বাংলাদেশে প্রেরণ করতে ব্যর্থ হয়, তাহলে আগামী 72 ঘন্টার পরবর্তীতে বাংলাদেশ থেকে ভারতীয় দূতাবাস বন্ধ করা হবে।
ভারতীয় দালাল। এখন আর বলতে কোনো দ্বিধা নাই, বাধা নাই যে প্রফেসর ইউনূস ছাড়া বাকি সব বেশিরভাগই ভারতীয় দালাল। এই দালালের সাথে আরো কিছু দালাল সংযুক্ত করে তারা আবার একটি সরকার গঠন করবে অস্থিতিশীল সুযোগে, এবং গঠন করার পরে তারা নির্বাচন পিছিয়ে দেবে, 6 মাস পিছিয়ে দিয়ে তারা নির্বাচন দেবে। সেই নির্বাচনে আওয়ামী লীগ জাতীয় পার্টিকে তারা পুনর্বাসিত করবে। সেই ইচ্ছা নিয়ে তারা এই সব অরাজকতা সৃষ্টি করছে, এই গোলমাল সৃষ্টি করছে, দেশকে অস্থিতিশীলতার মধ্যে নিয়ে যাচ্ছে। কিন্তু মানুষ তাদের চরিত্র বুঝে গেছে। সবাই আবার জুলাই বিপ্লবীরা, ফ্যাসিস্ট বিরোধী শক্তি আবার ঐক্যবদ্ধ হচ্ছে। তাদের সেই স্বপ্ন আর কখনো পূর্ণ হতে দেবে না। এজন্য আপনারা মিডিয়াতে আছেন, আপনাদের সবাই সহযোগিতা প্রয়োজন। আপনারা দেখছেন মিডিয়াতে কয়েকজন হলুদ সাংবাদিকতা করে, টক শো করে বিভিন্নভাবে তারা আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে বিভিন্ন রকম ধোঁয়া তুলে। এ সম্বন্ধে আপনারাও তাদেরকে, আমার অনুরোধ থাকবে একজন দেশপ্রেমিক হিসাবে আপনারা তাদেরকে বর্জন করুন। তাদের কোনো টক শোতে আপনারা যেতে দেবেন না, ডাকবেন না। কেননা স্বাধীনতা একজন নাগরিকের থাকবে, কিন্তু কোনো দেশদ্রোহীর স্বাধীনতা থাকতে পারে না, কোনো রাষ্ট্রদ্রোহীর স্বাধীনতা থাকতে পারে না, কোনো ভারতের দালালের স্বাধীনতা থাকতে পারে না। তাই আপনাদের এই ভারতের দালালদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে হবে, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে হবে। ভারত এখন আমাদের সবচেয়ে বড় সমস্যা হিসাবে দেখা দিয়েছে।
বাতাসা মুড়ি নিয়া নির্বাচনী প্রচারণায় নামছে। শত শত কোটি টাকা নিয়ে মানুষ নির্বাচনী প্রতারণায় নামে। গাড়ির বহর, লুকের বহর, গুন্ডার বহর, অস্ত্রের বহর, বুলেটের বহর। সেই জায়গায় উসমান হাদি মানুষের মন জয় করেছে বাতাসা এবং মুড়ি নিয়ে। আমি ভাইরে কইলাম, ভাই ওদের এস্টাবলিশমেন্ট আছে, কেন্দ্র দখল করার ক্যাপাসিটি আছে, সংগঠন আছে, আপনি একা পারবেন? উনি আমারে বলে, জিতা হারা মুখ্য না, নির্বাচনে জিতবো কি জিতবো না নেতৃত্বের ফয়সালার উপর থেকে নির্ধারিত হয়, কিন্তু এই লড়াইয়ের মধ্য দিয়ে, এই সংগ্রামের মধ্য দিয়ে আমি মানুষের মন জয় করতে চাই। এবং দিন শেষে উনি মানুষের মন জয় করতে পারছে। আমাদের সবার এই জায়গায় ঐক্যবদ্ধ হতে হবে। আমরা বাংলাদেশটার প্রশ্নে আমাদের সবাইকে এক থাকতে হবে।
আমরা প্রশাসনের পক্ষ থেকে এক অদ্ভুত নীরবতা দেখতে পেয়েছি। স্বরাষ্ট্র উপদেষ্টা সে বিপ্লবীদের নিরাপত্তা না দিয়ে পেঁয়াজের দাম কত সেটা নিয়ে কথা বলছে। এই অথর্ব ডাইপার স্বরাষ্ট্র উপদেষ্টাকে 24 ঘন্টার মধ্যে পদত্যাগ করতে হবে, না হলে আমাদের এই লড়াই ইন্টারিমের বিরুদ্ধে শুরু হবে।